জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি তুলা রাশি নিয়ে। ভাগ্যভাবে বসে বসে গুরু, সর্ব উন্নতি শুরু এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। কারণটা কি? এই গুরু কি আপনাকে সর্বস্ব বিষয়ে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারে? একদম পারে। এই গুরু পারে আপনাকে ডেভেলপমেন্ট তৈরি করতে, মানে বনেয়াদি বড়লোক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, মানে বৃহস্পতি কিন্তু বনেয়াদি একটা বড়লোক তৈরি করে। শুধু কি অর্থই দেবে এই বৃহস্পতি, না কর্ম দেবে, না কি মোক্ষ দেবে? এই সর্ব উন্নতির যোগ 12 বছর পর। কারণ ভাগ্যভাবে গুরু আসা মানে হচ্ছে একই তো গুরু মানে ভাগ্যপতি, এবং ভাগ্যভাবে মানে রয়েছে বৃহস্পতি, সেই বৃহস্পতি থাকছে ভাগ্যস্থানে। এই ভাগ্যস্থানে বৃহস্পতি যে কতটা উন্নতি করতে পারে মানে সেটা আপনার ধারণার বাইরে। এই বৃহস্পতি আবার আপনার রাশির উপরে এতটা দৃষ্টি করবে, সেটা আমি বারবার বলেছি যে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি কিন্তু খুব মারাত্মক দৃষ্টি, মানে খুব ভালো, মানে দুর্দান্ত জায়গা সৃষ্টি করবে। কারণ এই বৃহস্পতি এমন একটি প্ল্যানেট বা এমন একটি গ্রহ, সে সবসময় চাইবে যে আপনার যে আমার যারা ভক্ত রয়েছে বা আমার যে সান্নিধ্য যারা রয়েছে তাদের মানে মঙ্গল হোক, যে কি কি মঙ্গলময় হতে পারে সেই বিষয়ে কিন্তু আলোচনা থাকবে, সঙ্গে থাকতে হবে। শরীর কেমন যাবে, মানে অর্থ ভাব কেমন যাবে, মানে অর্থ ইনকাম করে রাখতে পারবেন কি না, মানে আমার মানে কতটা আত্মীয় পরিজন বা আমার লেভেল, আমার যোগাযোগ অবস্থা, আমার বন্ধু বান্ধব বা আমাকে কেউ হেল্প করবে কি না, বা আমি যে ব্যবসা করব এই কাস্টমার কেমন আসবে আমার দোকানে, ভাই ভাতা ভগ্নি কেমন থাকবে, কেমন যোগাযোগ, এই গৃহসুখ কেমন পাবেন, গৃহ জায়গা থেকে কেমন যোগ পাবো কি পাবো না, বা বাড়িঘর করতে পারবো কি না, মানে নিজস্ব ব্যক্তিগত মেধার বিকাশ বা নিজস্ব মানে ব্যক্তিগত ইনকাম পাবো কি না, বা আমি ইনকাম করতে পারবো কি না, মানে চাকরি কি পাবো, কর্ম জায়গা থেকে ডেভেলপমেন্ট কি দেবে না কি দেবে না, এই ব্যবসায় কেমন ডেভেলপমেন্ট করব, মানে শরীর নিয়ে কোনো ভুগবো কি না, রোগ ব্যাগ অ্যাক্সিডেন্ট হবে কি না, মানে ভাগ্য কেমন যাবে, কর্মই বা কেমন যাবে, আয় কেমন যাবে, ব্যয় কেমন যাবে, মানে সর্বস্ব নিয়ে কিন্তু একটা আলোচনা থাকবে। এই তুলা রাশি কিন্তু মানে দারুণ ডেভেলপমেন্ট করার কিন্তু সময় কিন্তু পেয়ে গেছেন বা চলে এসেছে এই তুলা রাশির ক্ষেত্রে, সে যে যে ভাগ্যই হোক না কেন। এই বাকি এটি হচ্ছে আপনার কাউরির ব্যক্তিগত জন্ম চার্ট নয়, এটি চান্ডিত ফল বা গোচর ফল।
নিজের ব্যক্তিগত জানতে গেলে কিন্তু মানে নিজের জন্মচার্ট বিচার করে কিন্তু জানতে হবে, যে এই সিস্টেমে ফোন করে জেনে নেবেন যে কী সিস্টেম রয়েছে। যাই হোক, এই প্রথম যদি শরীর নিয়ে যদি আসি, শরীরের ক্ষেত্রে বলবো অতীব উত্তম যাবে শরীর। কারণ হচ্ছে দেখুন, ওই শরীর ভালো যাওয়ার একটাই কারণ হচ্ছে বা একটি কারণ হচ্ছে, সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি থাকছে। রাহুর দৃষ্টি নেগেটিভ কিন্তু নয়, কিন্তু শুভ ফল দিচ্ছে আপনার বৃহস্পতির দৃষ্টি। এই শরীরে মানে যে কোনো রোগ ব্যাধ মানে সে নির্মূল করতে পারে এই গুরুর আশীর্বাদ। এই গুরুর দৃষ্টি পড়েছে আপনার রাশির ওপরে। এই গুরুর দৃষ্টি পড়ার জন্যে আপনি কিন্তু মানে প্রচুর হারে ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতির শিখরে আপনি কিন্তু পৌঁছাতে পারবেন। এটা কিন্তু মানে গ্যারান্টেড দিয়ে বলতে পারি। মানে আপনার মন মানসিকতা অধিক কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে শরীর যেমন ভালো যাবে, মেন্টালও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কারণ হচ্ছে দেখুন, এই নতুন কোনো প্রজন্মর দিক থেকে আপনি কিন্তু স্টেটমেন্ট করতে পারবেন। মানে আপনার শরীরে যে রোগ ব্যাধগুলো ছিল, হয়তো সুগার ছিল, থাইরয়েড ছিল, কোলেস্ট্রল ছিল, বা হয়তো গাইনকের একটা সমস্যা ছিল মা বোনেদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে বলছি অবশ্যই করে শরীর দিক থেকে অনেকটা সুস্থ বোধ করবেন, অনেকটাই সুস্থ বোধ করবেন বা আপনি উন্নতি কিন্তু করতে পারবেন এই শরীরের দিক থেকে। কারণ হচ্ছে এই আপনার মানে আপনাকে দেখে বলবে যে বাহ, মানে একটা অ্যাট্রাকশন পাওয়ার তৈরি করে এই বৃহস্পতি আর রাহু মিলে। কিন্তু আবার দেখুন, এই লিভারের দিকে একটু সাবধান থাকতে হবে, মানে ফাটকা অর্থ আপনাকে দেবে, লিভারের দিকে একটু সাবধান থাকতে হবে, মানে হাই প্রেশারের দিকে বা বিপির থেকে একটু সাবধান থাকতে হবে, লিভারের দিকে একটু নজরদারি করতে হবে, নিজেকে একটু কন্ট্রোল করতে হবে। শরীরের দিকে একটু তেমন কিছু বাজে কিছু দেখতে পাচ্ছি না, শরীরের দিক থেকে রোগ ব্যাগ সেরকম দেখা যাচ্ছে না বা বাজে কিছু দেখতে পাচ্ছি না। এবার যদি অর্থ নিয়ে যদি আসি, সেভিংস কতটা করতে পারবেন? দেখুন, অর্থভাব নিয়ে যদি আসি, আমার ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা অর্থ কিন্তু প্রচুর আসবে আপনার, মানে সেটি হচ্ছে আপনার একাদশে কেতু, মানে পরের অর্থে বানায় সেতু, মানে গোচরে আপনার কেতু চলে গেছে একাদশে। এই একাদশে কেতু যাওয়ার জন্যে মানে আপনার কিন্তু আর্থিক ফাটকা ইনকাম কিন্তু রোজগার দেবে, মানে গোপনভাবে রোজগার, মানে যেটা আমি ভাবেননি যেটা আমার হতে পারে সেটি কিন্তু আপনার হবে। এবং আপনি হয়তো ভেবেছেন যে নতুন করে কিছু মানে হয়তো পরিকল্পনা করব কি না, চাকরির মাধ্যমে ইনকাম আসবে। এবং দেখুন, এই ফাটকা কিছু গোপনভাবে অর্থ দেবে, এই ভাগ্যটা কিন্তু আপনার হুটহাট করে উদয় হবে। রাহু আর বৃহস্পতি মিলে না মানে ভাগ্যটাকে দেনার দেন তুলবে নাই নামাবে, কিন্তু আমার হিসাব মতো আশা করি তুলবে। কারণ যেহেতু দেখুন এই বৃহস্পতি আপনার মানে ধনপতি নক্ষত্রে মানে সপ্তমপতি নক্ষত্রে রয়েছে, সেই ক্ষেত্রে বৃহস্পতি আবার দৃষ্টি করছে লগ্নের রাশির ওপরে দৃষ্টি করছে, আবার আপনার তৃতীয় দৃষ্টি করছে, আবার পঞ্চমে, মানে দারুণ জায়গায় দৃষ্টি করছে, সব কটাই কেন্দ্রবিন্দুর দৃষ্টি করছে বৃহস্পতি। এই বৃহস্পতির মানে দৃষ্টির জন্য কিন্তু আপনি অতীব হারে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনি অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। সেভিংস অর্থ মানে জমাতে পারবেন।
এবার তৃতীয় ভাব নিয়ে এই যোগাযোগ অবস্থা নিয়ে যদি আসি, সেই ক্ষেত্রে আবার দেখুন এই তৃতীয় পতি বৃহস্পতি আপনার, এই তৃতীয় পতি বৃহস্পতি, এই সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে, মানে নতুন প্রজন্মের মানে বন্ধুবান্ধব নতুন করে আপনার জীবনে আসা এবং সেটা ভালো বার্তা মানে শুভ বার্তা বয়ে নিয়ে কিন্তু আসছে। কারণ হচ্ছে দেখুন এই ভাগ্যে বসে এই তৃতীয় দৃষ্টি মানে আপনার ভাগ্য সেই কিন্তু বন্ধুবান্ধব সে কিন্তু মানে ফেরাতে পারে ভাগ্য, যে অমুক তুমি ব্যবসা করো বা তুমি মানে অমুক তুমি এটা করো, তোমাকে আমি সাপোর্ট করছি বা তোমাকে আমি ডেভেলপমেন্ট করাবো বা তোমাকে আমি উন্নত করিয়ে দেবো, মানে একটা সাপোর্টেডের একটা জায়গা। কেউ দেখবেন বন্ধু আসে কারোই ক্ষতি করে, কিন্তু আপনার বন্ধু কিন্তু ক্ষতি করবে না। আপনাকে কর্ম দিয়ে হোক বা মনের জোর দিয়েই হোক বা সহায়তা দিয়েই হোক, আর্থিক জায়গা দিয়েই হোক বা নিজেকে মানে খাটিয়ে নিজেকে আপনার পেছনে শ্রম দিয়েই হোক, সে কিন্তু আপনাকে মানে ভালোভাবে সাফল্য দেওয়ার জন্যে সে কিন্তু মানে তৎপর হয়ে থাকবে, সে কিন্তু আপনাকে দেওয়ার চেষ্টা করবে। কারণ হচ্ছে আপনার তৃতীয় ভাবটা আসছে আপনার ক্ষেত্রে শুভ জায়গায়। এই তৃতীয় ভাব ছাড়া এনার্জি লেভেল যদি আপনার না থাকে আপনি জীবনে ডেভেলপমেন্ট করতে পারবেন না দর্শক বন্ধু। আগে দেওয়া দরকার হচ্ছে আপনার উন্নতির প্রকল্পের জন্য আপনাকে কিন্তু মানে আগে শরীরটাকে প্রয়োজন, মানে এনার্জি লেভেলটা থাকতে হবে হাই। সেই এনার্জি লেভেল কিন্তু আপনার প্রচুর হাই পাবেন। কারণ হচ্ছে আপনার এই রাজকারক গ্রহ শনি সেও আবার তৃতীয় দৃষ্টি করছে। এই রাজকারক শনি মানে তৃতীয় দৃষ্টি করছে বলে আপনার মানে লেভেলটা হচ্ছে হাই হয়ে যাবে এবং মানে শরীরে একটা এনার্জি মানে একটা জোশ থাকবে, এনার্জি। তার মানে আপনার তৃতীয় ভাব থেকে যোগাযোগ অবস্থাটা খুবই ভালো পাচ্ছেন। ভাই দাদা বন্ধুর সহিত মানে বোনের সহিত বা বন্ধু বান্ধবের সহিত একটা সন্ধি তৈরি করবে, সেই ক্ষেত্রে কিন্তু একটা শুভফল লক্ষ্য করা কিন্তু যাচ্ছে এই ট্রানজিট ফল অনুযায়ী, মানে আপনার ব্যক্তিগত মানে জন্মচার্ট নিয়ে নয়। এবার ফোর্থ নিয়ে যদি আসি, এই ফোর্থের ক্ষেত্রে যদি বলি, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার মানে ফোর্থের মালিক থাকছে আবার ষষ্ঠে, মানে আপনার গৃহসুখের জায়গা থেকে ডেভেলপমেন্ট, নতুন গাড়ি বাড়ি করার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে, মানে নতুন বাড়ি বা গাড়ি আপনি কিনতে পারবেন বা নতুন গাড়ি বাড়ি আপনি করতে পারবেন। এই সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানে উন্নতির একটা জায়গায় আপনি কিন্তু পৌঁছাতে পারবেন। মানে হয়তো আপনি গৃহে হয়তো কোনো নতুন মানে আসবাব লাগালেন বা হয়তো কোনো কিছু কিনলেন, নতুন কিছু হয়তো সেখানে বসালেন, এসি হোক বা হ্যাঁ গরম পড়েছে হয়তো এসি নিয়ে চলে এলেন, এই গৃহসুখ থেকে একটা জায়গা পাবেন। বাড়িতে কোনো মন্দির হতে পারে, ভালো মানে পুজোর স্থান হতে পারে, মানে আধ্যাত্মিক চেতনা বাড়াবে।
এইগুলো কিন্তু আপনার ক্ষেত্রে দেবে বা বাড়ির পেছনে অর্থ ব্যয় কিছুটা আপনাকে করাবে। এই অর্থ ব্যয় আপনি করতে পারবেন, অর্থ আসবে, আপনি কিন্তু গৃহসুখের জায়গা থেকে একটা মানে জায়গা কিন্তু তৈরি করতে পারবেন দর্শক বন্ধু। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, এই যারা স্টুডেন্ট যারা রয়েছে, যারা মানে ব্যাচেলার বা যারা কোনো 15 থেকে 16 বছর বা 18 বছর বয়সে যারা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রেম একদম অনিবার্য, মানে পড়াশোনায় কিন্তু একটু বাধা বিপত্তি কিন্তু তৈরি করতে পারে। তার থেকে কিন্তু একটা গার্জেনকে একটু মানে একটা ভালো দৃষ্টি রাখতে হবে। মানে আপনার যদি মানে ছেলে থাকে বা মেয়ে থাকে, তারা কিন্তু একটু পড়াশোনার দিকে দেখবেন একটু অনমনোযোগী হতে পারে, নজর একটু রাখতে হবে। তারা যদি কোনো নেশার সাথে মানে যুক্ত হয়ে গেছে, আপনার সন্তান হয়তো নেশাগ্রস্ত হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে যে আমার সন্তান যাতে নেশাগ্রস্ত না হয়। এই সন্তানের দুশ্চিন্তা কিন্তু কিছুটা বাড়বে, কিন্তু নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু আবার বাড়বে। এবং দেখুন এই নতুন কোনো প্রেম কিন্তু আপনার জীবনে কিন্তু আসবে। যদি আপনি মানে হাউস ওয়াইফ হন বা আপনি যদি হাজব্যান্ড হন, নতুন কোনো প্রেম জীবনে কিন্তু আপনার দর্শক বন্ধু কিন্তু আসবে। কেন আসবে? এই রাহুর জন্য। এই রাহু হচ্ছে আপনার চাইবে যে মনের যে পিপাসা, মনের যে একটা স্পৃহা, ও কিন্তু মানে পরিপূর্ণ করবার জন্য, এই তৃপ্তি লাভ করবার জন্য সে কিন্তু নতুন প্রজন্মর দিক থেকে কিন্তু একটা জায়গা তৈরি করবে। এবং এই যেমন প্রেমের দিক থেকে যেমন দেখলেন, নিজস্ব ব্যক্তিগত ইনকাম করবার একটা জায়গাও কিন্তু সে কিন্তু তৈরি করবে, মানে পীড়া, মানে নতুনভাবে ইনকাম করতে হবে, নতুনভাবে আমাকে রোজগার করতে হবে, নতুন পথ আমাকে মানে দেখতে হবে, নতুনভাবে আমাকে চলতে হবে, নতুনভাবে আমাকে ডেভেলপমেন্ট করতে হবে, তবেই কিন্তু সে সাকসেস পাবে বা সাকসেস পেয়েও যাবে সে। এটি মানে ট্রানজিট ফল থেকে বিচার বিশ্লেষণ করে যেটা পাচ্ছি, আপনি কিন্তু অবশ্যই তার থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং সেই রাহু পঞ্চমে থেকে মানে বৃহস্পতি নক্ষত্র থেকে মানে বৃহস্পতি ষষ্ঠপতি তৃতীয়পতি মানে সেই মানে বৃহস্পতি ভাগ্যস্থানে থেকে সেই বৃহস্পতি আবার মানে পঞ্চমে দৃষ্টি করছে, তার মানে পঞ্চমে দৃষ্টি করেও সে কিন্তু আবার আপনাকে মানে একটা সুলভ ফল দেবে, উন্নতি করবার একটা জায়গা কিন্তু দেবে বা একটা ডেভেলপমেন্ট করার জায়গা কিন্তু একটা দেবে। মনের দিক থেকে যেটা বললাম, পীড়াটা কিন্তু বেড়ে যাবে, মনের দিকে মানে খাইটা বেড়ে যাবে। এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, মানে কর্ম বা চাকরির ক্ষেত্রে মানে আপনার ডেভেলপমেন্ট করাবে। হয়তো ভাবছেন যে কোনো ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন বা মেডিসিন লাইন নিয়ে হয়তো যুক্ত রয়েছেন, সেই তুলা লগ্ন বা তুলা রাশি হোক, দুটো ক্ষেত্রেই বলছি, হয়তো কোনো নতুন কর্মের জন্য চেষ্টা করছেন বা বিদেশে যাচ্ছেন কর্মের জন্যে খুব চেষ্টা ছিলেন, সেটা কিন্তু ডেভেলপমেন্ট হবে কর্ম থেকে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন এবং আত্মীয় স্বজনের সাথে একটু অবনিবনা কিন্তু আসতে পারে। কারণ হচ্ছে দেখুন, যেহেতু আপনার মানে ষষ্ঠে থাকছে আবার শনি, মানে শনি ষষ্ঠে থাকলে কি হয়, কর্মটা স্থিতিশীল হয়, মানে কর্মটা স্থিতিশীল হবে, মানে লোহার কর্ম, স্টিলের কর্ম, মেডিসিন জাতীয় দ্রব্য, মানে ভালো ডাক্তার, সার্জেন, মানে মুদিখানার দোকান, রেডিমেডের দোকান, কসমেটিকের দোকান, মানে মনোহারি দোকান, সোনার উপর দোকান, মানে এই দিক থেকে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন, বা তার থেকে আপনি উন্নতির শিখরে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন দর্শক বন্ধু। এটি কিন্তু মানে হলফ করে বলে দেওয়া যাচ্ছে দর্শক বন্ধু। এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, যারা বিবাহ যারা করতে চাইছেন, মানে বিবাহ দিক থেকে বলবো যে কানেকশন নেই বলবো না, কানেকশনটা কিছুটা রয়েছে। এই ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট মানে বেশি রয়েছে, বিবাহ দিক থেকে এতটা মানে সিওরিটি দিতে পারছি না, মানে সেটা জন্মচার্টে দেখার ব্যাপার রয়েছে। এখনও বলছি, আগেও বলছি যে জন্ম মৃত্যু বিবাহ এটা মানে স্থির ভাগ্য, মানে অযথা মানে অস্থির ভাগ্য তথা মানে জ্যোতিষ বিদ্যা দ্বারা তাকে মানে আপনার দোষ গুণ বিচার করে কিছু মানে মাধ্যমে প্রতিকারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব, মানে ভাগ্য চেঞ্জ করা কিন্তু সম্ভব নয়। এবার যেহেতু আপনার সপ্তমপতি রয়েছে আপনার মঙ্গল, সেই মঙ্গল রয়েছে আপনার ক্ষেত্রে দশমে, মানে বর্তমান ট্রানজিট তাই বলছে। এই বিবাহ দিক থেকে খুব একটা ভালো জায়গা দেখতে পাচ্ছি না, বা বিবাহ দিক থেকে আপনার মানে বিবাহ দিক থেকে ছাড়া কিন্তু আপনার ব্যবসার দিক থেকে একটা ডেভেলপমেন্ট ভালো দেখা যাচ্ছে, বা সেখান থেকে আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। এবার অষ্টম ভাব নিয়ে যদি আসি, এই অষ্টম ভাব রোগ ব্যাগ বা অ্যাক্সিডেন্টলি যোগ সেইভাবে কিন্তু আপনার দেখা যাচ্ছে না। শনি কিন্তু অষ্টমে দৃষ্টি করছে, চলাফেরায় কিন্তু আবার একটু সাবধান অবলম্বন করতে হবে। কিন্তু যারা মানে ইন্স্যুরেন্সের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এই অটোমোবাইল বা অটো পার্টসের সাথে যুক্ত রয়েছেন, হয়তো আপনি মানে ম্যান টু ম্যান ইন্স্যুরেন্স করছেন, লাইফ ইন্স্যুরেন্স করছেন, বা হয়তো গাড়ির ইন্স্যুরেন্স করছেন, বা গাড়ির ফাইন্যান্স নিয়ে ব্যবসা করছেন, গাড়ির যে কোনো দ্রব্য নিয়ে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট অবশ্যই করে লক্ষ্য করা যাচ্ছে, বা উন্নতি করার একটা জায়গার চেষ্টা হয়তো করছেন, তার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট হচ্ছে। বা অ্যাক্সিডেন্টের যোগ সেইভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু শরীরে আয়ু কিন্তু বৃদ্ধি হবে, আয়ু বৃদ্ধি হবে এবং আপনার ক্ষেত্রে আপনি কিন্তু উন্নতি করবার যারা চেষ্টা করছেন সেটা আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন, বা উন্নতি লক্ষ্য করা কিন্তু আপনার যাচ্ছে, বা আপনি করতে কিন্তু অবশ্যই করে পারবেন। এবার আসবো আমি আপনার ক্ষেত্রে ভাগ্য, এই ভাগ্যটা যাবে অতীব উত্তম, মানে ভাবার বাইরে, মানে ভাগ্যটা এতটাই ডেভেলপমেন্ট করবে মানে ভাবতে পারছেন না। মানে কারণ হচ্ছে দেখুন, এই বৃহস্পতি এতটাই ডেভেলপমেন্ট দেওয়ার চেষ্টা করবে আপনাকে, মানে না যে গুরু সঙ্গে আছে, গুরু সঙ্গে আছে, গুরু সঙ্গে আছে বলে না, গুরু আছে আপনার ভাগ্যে, মানে ব্যবসা নক্ষত্রে, ধনপতের নক্ষত্রে, মানে ভাবতে পারছেন না দর্শক বন্ধু, মানে সেভিংস প্লাস ব্যবসা, মানে নক্ষত্রে সে বসে রয়েছে, মানে একাই রাজ করবে।
মানে সেই বৃহস্পতি আবার মানে ভাগ্যে থেকে মানে দৃষ্টিগুলো দেখুন, মানে আপনাকে শরীরকে দেখবে, আপনার মেন্টালকে দেখবে, আপনার ভাগ্যকে দেখবে, আপনার যোগাযোগকে দেখবে, আপনার মেন্টালকে দেখবে, আপনার বিদ্যার জায়গা দেখবে, প্রেম দেখবে, নিজস্ব ব্যক্তিগত মানে অর্থ রোজগার করার বা ক্ষমতা রাখার জন্যে সেভিংস করবার জন্য আপনাকে লক্ষ্য রাখবে। ওগুলো কোথা থেকে লক্ষ্য রাখবে? মানে সর্বস্ব থেকে ও কিন্তু একাই কাঁপিয়ে দেবে বৃহস্পতি, মঙ্গলকে নিয়ে, মানে সেনাপতিকে সঙ্গে নিয়ে, ঠিক আছে, মানে সেনাপতিকে নিয়ে, মানে একা নয়, গুরু চলছে সামনে, পাশে বডিগার্ড নিয়ে, মানে তোমায় আমি ডেভেলপমেন্ট দেবো, কে আটকাবি আয়, মানে মাস্তা নিয়ে আসবো, আমি বডিগার্ড নিয়ে আছি। এটা বলতে পারি যে তুলারাশির ক্ষেত্রে বৃহস্পতি ভালো ফল দেয় না, অনেকেই বলে রাজকারক গ্রহ নয়, অনেকে বলে আরে ভাই শনি তো আছে, শনি তো রয়েছে, শনি আবার ষষ্ঠে বসে রয়েছে, শনি সেও তৃতীয় আবার দৃষ্টি করছে, সে অষ্টমী দৃষ্টি করছে, সে আবার দ্বাদশে দৃষ্টি করছে শনি। বৃহস্পতি একাই কাঁপিয়ে দেবে আপনাকে, মানে ডেভেলপমেন্ট উন্নতি অবশ্যই করে আপনার হবে। এই ভাগ্য হুটহাট করে ডেভেলপমেন্ট করে, হুটহাট করে ভাগ্য ডেভেলপমেন্ট করবে, যেটা ভাবেননি। এবারে বলি এটা এই লটারি মানে একটা বা ফাটকা ইনকাম কিন্তু আপনাকে দেবে, হয়তো প্রেমিক প্রেমিকাও দিতে পারে, আপনাকে সাপোর্ট করতে পারে দর্শক বন্ধু, কিন্তু এই মনের যে আপনার মানুষ, সে পাশে এসে হয়তো আপনাকে সাপোর্ট করলো যে তুমি এটা নাও, যে তুমি চলো বা ব্যবসা করো বা উন্নতি করো, এটা কিন্তু চাইবে যে প্রেমিক প্রেমিকা। যে বিদ্যাস্থান থেকে যেটা বলেছিলাম তার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি এই গুরুচণ্ডালিকা একটা দোষ সৃষ্টি করেছে, করলেও কিন্তু সে ডেভেলপমেন্ট বা উন্নতির জায়গা একটা করবে বা উন্নতি দেওয়ার একটা চেষ্টা করবে। এবার কর্ম নিয়ে যদি আসি, এই কর্ম কিন্তু থাকছে মঙ্গল। যারা অগ্নি সংযোগ নিয়ে কর্ম করছেন বা করছো তারা কিন্তু একটু সাবধান। যারা অগ্নি সংযোগ নিয়ে কর্ম করছেন, এই রান্না করছেন বা ইলেকট্রিকের কর্ম করছেন বা গাড়ি চালাচ্ছেন, সেই ক্ষেত্রে বলবো একটু সাবধান থাকতে হবে, যেহেতু মঙ্গল নিচস্থ, ঠিক আছে। এই মঙ্গল যখন ডাউন হয়ে গেল দশমভাবে, সেই কর্মক্ষমতা একটু কমাতে পারে, কিন্তু গুরুকে নিয়ে চলছে, গুরু কিন্তু কর্মক্ষমতা সে কিন্তু বাড়িয়ে দেবে বা উন্নতি করবার একটা চেষ্টা করবে বা উন্নতি কিন্তু আপনাকে করে দেবেও। তার মানে আপনাকে মানে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে এই মঙ্গল মানে বৃহস্পতি এবং শনি আপনার রাজকারক গ্রহ শনি আপনার, সেও কিন্তু ডেভেলপমেন্ট করার জন্য আপনার উঠে পড়ে লেগেছে এই ষষ্ঠভাবে থেকে, মানে কর্ম করবার জন্য বা উন্নতি করবার জন্য। এই আয় ভাব নিয়ে যদি আসি মানে দারুণ, মানে একাদশভাবে থাকছে আবার কেতু, আবার একাদশপতি নক্ষত্র নিয়েই বসে আছে, মানে রবি নক্ষত্র নিয়েই বসে আছে, মানে সে আয় মানে ফাটকা ইনকাম বা ফাটকা আয় সে কিন্তু আপনাকে দেবেই দেবে, মানে দিতে সে বাধ্য। মানে একটা কথাই বলেছিলাম যে একাদশে কেতু পরের অর্থে বানাই সেতু, মানে লগ্নে কেতু পরের অর্থে বানাই সেতু, এই ধনুতে কেতু পরের অর্থ বানাই সেতু, এটাও সেই জিনিস। মানে একাদশে কেতু কেউ আপনাকে হেল্প করে মানে আপনার সেতু বানিয়ে দিল। এই ভক্তের বোঝা ভগবানের বয়, মানে আপনার সেই কেসটা হবে সেটাই, মানে ভক্তের বোঝা ভগবান বইবে, মানে গুরু বইবে আপনাকে। আপনি যে ধার দেনা করবেন চলতে পারছেন না, তার বোঝা গুরু কিন্তু বইবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানে আয় ভাবটা কিন্তু দিচ্ছে আপনার খুবই শুভ। আয়, ভাগ্য, কর্ম মানে শরীর সব দিক থেকে ডেভেলপমেন্ট দিচ্ছে বা উন্নতি করবার একটা জায়গা সে কিন্তু তৈরি করে দিচ্ছে। এই ব্যয় ভাব নিয়ে যদি ব্যয় প্রতি বুধ সেখানে দৃষ্টি করছে আবার শনি, মানে বাজে অর্থ ব্যয় করতে শনি কিন্তু দেবে না। তবে হ্যাঁ, ঘর বাড়ির পেছনে হয়তো অর্থ ব্যয় করতে দেবে, বাবা মার পেছনে হয়তো অর্থ ব্যয় করতে দেবে, কর্মের একটা কোনো জিনিস হয়তো কিনতে গেলেন সেখানে একটা অর্থ ব্যয় করতে দেবে। বাজে জায়গায় সে কিন্তু একটুও কিন্তু এক ফোঁটাও কিন্তু টাইম দেবে না বা করতেও দেবে না। মিতব্যয়ী শনি, শনি কর্ম করিয়ে মানে অর্থ ইনকাম করে মানে মিতব্যয়ী হিসাবে সে কিন্তু আপনাকে অর্থ সেভিংস করবার একটা লক্ষ্য দেখাবে, সেটা আপনাকে পৌঁছাতে হবে বা উন্নতি করতে হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। এটা ট্রানজিট ফল বা গোচর ফল, সেই কারণেই বলছি যে যদি জানতে হয় যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।